নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় আমরা ভিডিও করি কিভাবে একটা ব্যবসা শুরু করা যায় কম ইনভেস্টমেন্টে এবং বহু প্রচলিত, যেটা কখনো ডিমান্ড কমবে না, সারা জীবন ধরে আমরা একই ব্যবসার উপর থেকে ইনকাম করতে পারবো। তো এরকম একটা ব্যবসা কিন্তু প্রিন্টিং ব্যবসা হতে পারে। আর এই ব্যবসাটাকে আপনি মেন চাকরির পাশাপাশি কিন্তু সাইড বিজনেস বা পার্ট টাইম বিজনেস হিসাবেও ভাবতে পারেন। আর যারা ফুল টাইম ভাবছেন তারা তো করতেই পারেন। এরকম একটা ব্যবসা থেকে কিন্তু খুব সহজেই আপনি কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারেন, আরো বেশিও করতে পারেন, কিন্তু এটার থেকে করা সম্ভব, একদম অসম্ভব কিছুই না। তো কিভাবে হবে, আমরা টি শার্ট প্রিন্টিং এর উপরে প্রচুর কথা বলি। তো এটা আমরা আগের একটা ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন, তাই জন্য আমরা নেক্সট ভিডিওটা করছি যে এই টি শার্টটা কি করে আমরা প্রিন্ট করব। এখানে ব্লু কালারের এখানে একটা টি শার্ট রয়েছে আমাদের কাছে। তো এই টি শার্টটার উপরে আমরা CustomPrint, মানে এখানে একটা ছবি রয়েছে, সেই ছবিটাকে প্রিন্ট করার জন্য আমরা কিভাবে প্রিন্ট করব, এই প্রিন্টিং প্রসেসটাকে বলে DTFPrinting. যারা জানে না তাদের জন্য বলা যে ডিটিএফ হচ্ছে ডিরেক্ট টু ফিল্ম, মানে একটা ফিল্মে আমরা প্রথমে প্রিন্ট করি এবং সেই ফিল্মটার থেকে প্রিন্টিংটাকেই টি শার্টের উপরে ট্রান্সফার করি। আবার অনেকে এরকম ভাবে ভাবে যে এই প্রিন্টিংটা কি উঠে যাবে, তো আমি তাদের জন্য বলবো যে আমরা বাজার থেকে যত টি শার্ট কিনে আজ অব্দি বাজার থেকে নিয়ে পরেছি, ব্যবহার করেছি, সব কি উঠে গেছে? সেই কোয়ালিটিরই প্রিন্টিং বা তার থেকেও ভালো এখন যে প্রিন্টিংগুলো হয় ডিজিটাল প্রিন্টিং। তো আমরা দেখাবো, এইখানে আমাদের কাছে ফিল্ম রয়েছে, এটাকে আমরা এর উপরে বসিয়ে নিলাম। নিয়ে আমাদের চাই শুধু একটা ছোট্ট হিট প্রেস মেশিন। এই যে ছোট্ট একটা হিট প্রেস মেশিন, এই মেশিনটা থেকে জাস্ট বসিয়ে আমরা এখানে প্রেস করে দেব। যেমন আমাদের কাছে ইস্ত্রি হয় বাড়িতে, সেই রকম টাইপেরই প্রিন্টিং এটাও। তো এই প্রিন্টিং প্রসেস দিয়ে কিন্তু আপনি মাস গেলে ভালো টাকা ইনকাম করতে পারেন, আর এরকম একটা ছোট্ট মেশিনের সাহায্যে। তো আমাদের কাছে এটা ছাড়াও বড় হিট প্রেস মেশিনও আছে। তো যারা লার্জ স্কেলে প্রিন্ট করতে চায় তাদের জন্য বড় হিট প্রেস মেশিন নিয়ে তারা কাজ করতে পারে। যারা ছোট স্কেলে সবে সবে শুরু করছে তারা এটা দিয়েও করতে পারে। তো আমাদের প্রিন্টিংটা এখানে বসে গেছে, একটুখানি সময় দেবো ঠান্ডা হওয়ার, তারপরে আমরা এটাকে পিল করে দেখবো যে প্রিন্টিংটা কিরকম হলো। তো চলুন দেখে নিই। প্রিন্টিং আমাদের হয়ে গেছে, মানে ঠান্ডা হওয়ার যে প্রসেসটা ছিল সেটা হয়ে গেছে। এবার আমরা কি করব, জাস্ট পিল করব। তো এভাবে পিল করলে যেটা ফিল্মে ছিল সেটা ট্রান্সফার হয়ে আমাদের টি শার্টের উপরে বসে গেছে এবং এই ফিল্মটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রিন্টিংটা আপনারা আপনার বাড়িতে একটা ছোট্ট মেশিনের সাহায্যে কিন্তু করতে পারেন। আর এই সমস্ত ছবি শুধু এটা না, এরকম টাইপের ছবি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এরকম ফিল্ম আকারে পেতে পারেন। তার মানে এইভাবে ফিল্মে আপনি যে কোনো ছবি দেবেন, আমরা এরকম প্রিন্ট করে দেবো। আপনার বাড়িতে যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট্ট একটা হিট প্রেস মেশিন থাকবে, সেই মেশিনের মাধ্যমে জাস্ট প্রেস করতে হবে। আর এখানে প্রিন্টটাও হয়ে গেছে, দেখে নি কেমন ভাবে প্রিন্টটা হলো। এখানে এইগুলোকে আমরা একটু তুলে দিই, এখানে আমরা মার্কিং করে নিয়েছিলাম কোথায় প্রিন্টটা হবে তার জন্য।
তো এভাবে প্রিন্ট হয়ে গেছে। তো এরপর আমরা করব একটা অদ্ভুত টাইপের প্রিন্টিং, সেটা হচ্ছে যে আমরা দুটো কালার প্রিন্টিং করব, একটা হোয়াইট প্রিন্টিং করব, একটা রেনবো প্রিন্টিং করব। আমাদের কাছে এরকম একটা ব্লু টি শার্ট রয়েছে, তো সেটাও আমরা দেখে নেব যে কিরকম ভাবে প্রিন্টিং আমরা করতে পারি। তো ফার্স্ট আমরা কি করব যে এখানে আউটলাইন যে হোয়াইটটা সেটাকে এখানে বসিয়ে আগে আমরা এটাকে প্রিন্ট করে নিই, তারপর আমরা রেনবো কালারটাকে প্রিন্ট করব। তো আমরা আউটলাইনটাকে প্রিন্টিংটাকে এখানে বসিয়ে নিয়েছি, নিয়ে এখান থেকে এভাবে একটু হিট প্রেস করে দিলাম। দেওয়ার পরে কি হলো, আউটলাইনটা আমাদের এর উপরে বসে যাবে, যেই আউটলাইনটা হোয়াইটটা বসে যাবে, তারপর আমরা এর উপরে রেনবো প্রিন্টিংটা করব। একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। এখানে আউটলাইনটা আমরা বসিয়ে নিয়েছি, সেটাকে আমরা ফিল্মটাকে রিমুভ করছি, পিল করছি এভাবে। তো পুরো প্রিন্টিংটা এখানে যে প্রিন্টিংটা ছিল সেটা আমাদের কাছে এখানে এরকম ভাবে চলে এসছে। তো এর উপরে কি করব, আমরা রেনবো প্রিন্টিংটা করব। রেনবো প্রিন্টিংটা আমরা এর উপরে সেট করে তারপর সেটাও দেখে নিই কিরকম হলো। তো আমরা রেনবো প্রিন্টিংটা একদম পজিশনে বসিয়ে নিয়েছি, নিয়ে একটু এখানে হিট প্রেস মেশিন দিয়ে এটাকে প্রেস করছি, করার পরে কয়েক সেকেন্ড পরে এটাকে রিমুভ করব এবং পিল করে দেখব যে কিরকম হলো। তো আমরা বসিয়ে নিয়েছি, এবার জাস্ট ওয়েট করবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো DTFPrinting একটা খুব সিম্পল প্রসেস, কিন্তু জিনিসটা যত ভালো আপনি জানবেন শিখবেন, আমরা এখানে প্রফেশনাল ট্রেনিং করাই। তো যারা একটা ব্যবসা করার জন্য ভাবছেন যে ব্যবসা তো করব কিন্তু এটার সম্বন্ধে একটু জানি, একটু জেনে বুঝে ব্যবসা শুরু করি, তো তাদের বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সমস্ত কিছু কিন্তু আমরা আপনাকে গাইড করতে পারি। তো আপনারও যদি মনে হয় যে একটা ব্যবসা তো করব কিন্তু ব্যবসাটা একটু জানি, তাহলে জানার জন্য আমরা আছি আপনার পাশে। Print Kolkata বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে আপনাদের এই জিনিসগুলোকে শেখানো হয় এবং শিখিয়ে আপনি আপনার ওখানে কিন্তু এরকম একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এটা ফুল টাইম বা পার্ট টাইম যেরকম ভাবেই ভাবতে পারেন সেভাবেই কিন্তু এই সমস্ত টাইপের টি শার্টের প্রিন্টিং এর বিজনেস আপনি করতে পারেন। এই যে আমাদের এটা বসে গেছে, এবার আমরা জাস্ট পিল করব। তো করে দেখি, পিল করছি। এখানে দেখুন যে যে ফিল্মটা ছিল এখান থেকে কি সুন্দরভাবে প্রিন্টিংটা টি শার্টের উপরে উঠে গেছে আর এই ফিল্মটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো এই টাইপের প্রিন্টিং আমরা কিন্তু করতে পারি। তো এত সুন্দর কোয়ালিটি প্রিন্টিং এবং বহুদিন লংজিভিটিও অনেক বেশি, কাস্টমাইজ প্রিন্টিং হতে পারে, বিভিন্ন টাইপের, মানে প্রিন্টিং এর সমস্ত সলিউশন। আমরা প্রিন্ট কলকাতাতে বহু ভিডিও করেছি প্রিন্টিং বিজনেসকেই কিভাবে আপনি গ্রো করতে পারেন। তো তো সেই ভিডিওগুলো আপনাদের দেখার জন্য বলবো এবং বলবো যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই সমস্ত প্রিন্টিং ব্যবসা আপনি নিজে যদি করেন তো ভালো, যদি আপনার মনে হয় যে কেউ এই ব্যবসাটা সম্বন্ধে জেনে সেও দুটো পয়সা ইনকাম করতে পারে, তাহলে সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গায় এসে আপনিও কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন তাদের সঙ্গে, যারা এরকম কিছু ইনফরমেশন পেলে তাদেরও হতে পারে একটু উপকার হতে পারে। তো ভিডিও অবশ্যই শেয়ার করবেন, আপনারও কিছু হয়তো এক্সট্রা কিছু এফোর্ট যাবে না খুব একটা, কিন্তু শেয়ার করলে হতে পারে কারোর উপকার হতে পারে। তো টি শার্ট যেমন আমরা দেখালাম, এর সাথে সাথে কিন্তু আমরা শুধু টি শার্ট নয়, এই প্রিন্টিং এর মাধ্যমে আমরা এরকম ব্যাগও প্রিন্ট করতে পারি। এই সমস্ত ব্যাগ কিন্তু ব্ল্যাঙ্ক, আমরা আগেও একবার এই প্রিন্টিংটা করেছিলাম। তো আজকে এইখানে প্রিন্টিং এর উপরে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, তো সেখানে আমরা দেখাবো আরেকটা প্রিন্টিং করে যে এই ব্যাগের উপরেও কিন্তু প্রিন্ট করে আপনি কাস্টমাইজ করে এই ব্যাগগুলো মার্কেটে সেল করতে পারেন। তো বিজনেস অপরচুনিটি প্রচুর রয়েছে, কিভাবে আপনি নেবেন, কোনটা দিয়ে শুরু করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করতে পারি সেই বিষয়ে। তো চলুন দেখে নিই এটার উপরে প্রিন্টিংটা কেমন হয়। তো আমরা এই ব্যাগটার উপরে প্রিন্ট করব। ব্যাগটা কি সুন্দর লাগছে প্রিন্টিং আগে যখন করেছিলাম, তো এখন আরো সুন্দর লাগবে এই প্রিন্টিংটা এখানে করতে পারলে। তো কিভাবে করব, DTFPrinting তো আগেও বলেছি, এরকম টাইপের যে কোনো ফিল্ম কিন্তু আপনি আমাদের থেকে পেতে পারেন, টি শার্ট ব্ল্যাঙ্কও আপনি আমাদের থেকে পেতে পারেন। আপনাকে শুধু করতে হবে কাস্টমাইজেশনের উপরে অর্ডার নিয়ে কাজটা শুরু করতে হবে। আর এই প্রিন্টিংটা এখানে করার জন্য আমাদের কাছে যে ছোট্ট হিট প্রেস মেশিনটা রয়েছে, এর ডিজাইনটা এখানে বসিয়ে হিট প্রেস মেশিনটা দিয়ে জাস্ট প্রেস করতে হবে। তো কয়েক সেকেন্ড প্রেস করলেই কিন্তু আমাদের প্রিন্টিংটা হয়ে যাবে। প্রিন্টিং অলরেডি হয়েও গেছে। আমরা একটুখানি ঠান্ডা করব এবং এটাকে পিল করে দেখব কিরকম হলো। তো আমাদের প্রিন্টিংটা হয়ে গেছে। এবার আমরা পিল করব এবং এই ব্যাগের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে সামান্য একটা প্রিন্টিং এর জন্য। তো আমরা কি করছি, এখান থেকে পিল করছি এভাবে, এটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। এবার দেখুন ব্যাগটা কত সুন্দর লাগছে। তো এই টাইপের সুন্দর কাস্টমাইজ ডিজাইন কিন্তু আমরা করে বিজনেস শুরু করতে পারি। আর এরকম একটা বিজনেস যা প্রিন্টিং এর উপরে বিজনেস সাড়ে পাঁচশো বছর ধরে চলছে, আর এই ব্যবসা ভবিষ্যতেও চলতে থাকবে। আগে শুধু পেপারের উপরে প্রিন্ট হতো, এখন পেপার ছাড়া না জানি কত জিনিসের উপরে প্রিন্ট হচ্ছে। তো এত কিছুর উপর প্রিন্ট হচ্ছে, কাস্টমাইজ হচ্ছে, লোকের পছন্দের জিনিস কিন্তু এখন সব কিছুর উপরে চলে এসছে। তো এরকম একটা প্রিন্টিং ব্যবসা যদি আপনিও করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা হেল্প করতে পারি আপনাকে এরকম একটা ব্যবসা আপনার ওখানে করার জন্য। তো এই প্রিন্টিংগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কাজের মনে হলে শেয়ার করবেন। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।